কেলা কয়টা এই গাছের কেলা কয়টা খুঁজে নেয় না।
সুন্দর। দেখা যায়, আমার দেখা যায়?
হ্যাঁ।
হ্যাঁ।
উঠিয়ে দে, উঠিয়ে দেবো কারো।
প্রিয় দর্শক, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই গাছের পাতার নাম, এই ডালে যে পাতা ছিঁড়ছি সেই পাতার নাম হয়েছে পিপিলটির পাতা, কেউ কয় পিপিল জিঙ্গির পাতা। তা আমরা বিশেষ করে গরমের দিনে অনেকেই যেখানে সেখানে শরবত খাওয়ার চেষ্টা করি, খাই টাকা দিয়ে কিনে। তা ইচ্ছা করলে আপনারা প্রতিদিন বাড়ি শরবত তৈরি করে খাইতে পারবেন। সেটা হলো এই যে আমার হাতে পিপিলটির পাতা দেখছেন, এই পাতা চিনে না এমন কোনো মানুষ নাই, অনেকেই চেনে, হয়তো কিছু মানুষ নাও চিনতে পারে। এগুলি ভালো করে পানিতে ধুইয়া, পরিষ্কার পানির থেকে ধুইয়া ভালো করে এটারে সেনতে হবে, কষলাইতে হবে। তারপরে বিজল বাইর করার পরে এটাকে আপনার চিনি হোক অথবা গুড় হোক দিয়া ভালো করে একসাথে মিক্স করে
মিক্স।
এরপরে এটাকে
মিক্স না মিক্স।
খাবেন গরম লাগার স্বার্থে এবং পেট ঠান্ডা থাকবে, পেটের জ্বালা যন্ত্রণা, পেট ফাঁপা কম হবে। পেটের শান্তি সবচেয়ে থেকে বড় শান্তি। বিশ্বাস না হয় একবার কোনো ব্যক্তি খাইয়া দেখেন, একবার খান, যদি ভালো না লাগে আর খাবেন না। একবার খান, উপকার অবশ্যই বুঝতে পারবেন কতটুকু উপকার হয়। এই যে আমি পাতিল ভরে এগুলি ছিটতেছি, এগুলি এখন ধুবো, ধোয়ার পরে এরপরে এগুলোরে ভালো করে কষলায় বীর্য বাই করে তরল পানির মতো হবে, তখন গুড় দিয়া গোলাইয়া অথবা চিনি দিয়া গোলায়া তারপরে খাবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সকলে একটু বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।